ওয়াও, এটা কি আসছে? ইতিহাসের সবচেয়ে ভাইরাল রাখি নিয়ে আসলাম। এত বেশি আপুদের ফেভারিট একটা রাখি, অনেকেই ওয়েট করছে এটা কখন রিস্টক হবে। এই যে ঈদ উপলক্ষে কিন্তু তোমাদের এই ফেভারিট রাখিটা রিস্টক করে দিচ্ছি। কালার দেখো এক একটা, মানে এই সমস্ত কালার, এই ড্রেসের কিন্তু তিনটা কালারই ভাইরাল আলহামদুলিল্লাহ। সো প্রথমে আমরা এটা দেখি, চলো। খুব সুন্দর একটা কালার, কি যে নাইস, এরকম একটা কালার, ও মাই গড। তো চলো ড্রেসটা আগে দেখি। হ্যাঁ, খুব সুন্দর একটা ড্রেস আপু, প্রিমিয়াম সিল্কের মধ্যে। রাখি কিন্তু প্রিমিয়াম সিল্কের হয়। Just look at the work, সম্পূর্ণ ড্রেসে কি আছে, বিউটিফুলি হ্যান্ড ওয়ার্ক করা, কি সুন্দর। হ্যাঁ, আর সিল্কটা কিন্তু অনেক অনেক উন্নত মানের সিল্ক, একেবারে সফট প্রিমিয়াম সিল্ক। এই হচ্ছে ব্যাকের ডিজাইনটা, ব্যাকে সুন্দর করে এভাবে প্রিন্টটা পাচ্ছে। এই হচ্ছে স্লিভের ডিজাইন, স্লিভে সুন্দর করে প্রিন্টটা পাচ্ছে। এই হচ্ছে ফ্রন্ট, ফ্রন্টে দেখো কত কাজ, কত বেশি কাজ, স্টোন ওয়ার্ক আছে। হ্যাঁ, সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্ক, দেন হচ্ছে গোটাপাতি ওয়ার্ক, দেন হচ্ছে সুতো দিয়ে কাজ। হ্যাঁ, 4-5 রকমের কাজ কিন্তু আমরা এই ড্রেসটাতে পেয়ে যাব। হ্যাঁ, বিউটিফুল একটা জামা আপু, ভালো লাগলে নিয়ে নিও, অনেক সুন্দর হবে ইনশাল্লাহ, অনেক অনেক বেশি সুন্দর হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, কালারটার জন্য ড্রেসগুলো মিস করবা না, এত সুন্দর কালারের ড্রেস সহজে কিন্তু আসে না। হ্যাঁ, and look at the dupatta, সম্পূর্ণ কিন্তু সিল্কের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার ম্যাটেরিয়ালও থাকবে কিন্তু সিল্ক। ওকে, খুব সুন্দর একটা কি পাবো, সিল্ক দোপাট্টা। তো এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টা কি আছে, পাইপিং আছে, লেস ওয়ার্ক আছে, সম্পূর্ণ দোপাট্টায় সুন্দর করে প্রিন্ট আপের পাশে সুতো দিয়ে কাজ করা। হ্যাঁ, এই প্রিমিয়াম সিল্ক রাখিটা ভালো লাগলে আপু নিতে হবে এবং লাভ রিয়েক্ট করে দিও। আমাদের কিন্তু সাপ্তাহিক গিফট আছে, যারা লাভ রিয়েক্ট করছে এবং কমেন্ট করছে ভিডিওতে তাদের জন্য। হ্যাঁ, মিস করলে কিন্তু তোমরা গিফট মিস করে ফেলবা। আরেকটা কালার দেখাবো, এখন যে কালারটা দেখাবো এটাকে বলা যায় ডালিমের কালার, একদম ডালিমের যে কালার থাকে এক্স্যাক্টলি সেম কালার। হ্যাঁ, তো চলো এই কালারটা দেখি, এটা খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর। হ্যাঁ, কালার একটা থেকে একটা সুন্দর। দেখছো এটা কি কালার? আমি কেন বললাম এটা ডালিমের কালার, একদম এক্স্যাক্টলি। আর সিল্কের শাইনটা কিন্তু অনেক থাকবে, অনেক বেশি শাইন করবো। হ্যাঁ, অ্যান্ড স্টোনের শাইনও কিন্তু অনেক আছে মাশাল্লাহ। দেখো কি সুন্দর করে শাইন করছে, ওয়াও। এটা কিন্তু লাভ রেট ডিজার্ভ করে, কারণ কত আপুদের রিকোয়েস্ট ছিল এই ড্রেসটা রিস্টকের। হ্যাঁ, কত আপুরা ওয়েট করছিল। এই হচ্ছে ব্যাক, একদম প্রিমিয়াম সফট সিল্ক, অনেক বেশি সফট সিল্ক। এই হচ্ছে স্লিভ, ওকে। এই হচ্ছে ফ্রন্ট, দেখো এটা ফ্রন্ট, ফ্রন্টে সম্পূর্ণ কাজ করা। এই যে স্টোন, স্টোন দিয়ে, গোটাপাতি দিয়ে, সুতো দিয়ে অনেক রকমের ওয়ার্ক আছে। হ্যাঁ, অনেক রকমের ওয়ার্ক আছে।
এটা হচ্ছে প্যান্টের কাপড় সিল্কের মধ্যে। What a colour, এরকমের কালার এগুলা একটা থেকে একটা সুন্দর কিন্তু কালার। হ্যাঁ, এই যে এক্স্যাক্টলি কালারটা কিন্তু এটা। প্রাইসটা থাকছে 2200 করে, ভালো লাগলে নিয়ে নিও আপু, অনলি 2200 টাকায় পেয়ে যাচ্ছ কিন্তু। হ্যাঁ, প্রিমিয়াম সিল্ক রাখি, এগুলা যেখান থেকে নিতে যাও 3000 3500 কমে পাবো না। সবচেয়ে ভালোটা দিচ্ছি এবং সবচেয়ে উন্নত মানের কোয়ালিটিটা। আমাদের আজকে দীর্ঘ অনেক দিন যাবত কিন্তু আমরা রাখি ড্রেস নিয়ে কাজ করছি, তো কোয়ালিটির দিক থেকে কিন্তু আলহামদুলিল্লাহ তোমরা বেস্ট পাবা। হ্যাঁ, একেবারে বেস্ট পাবা। আর একটা খুব সুন্দর কালার দেখাবো, ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার, এটা অনিয়ন ল্যাভেন্ডার কালার। হ্যাঁ, চলো দেখে ফেলি। ওকে, সো এখন আমরা অনিয়ন ল্যাভেন্ডার কালার দেখব। What a work, দেখেছো কাজটা দেখো অ্যান্ড ফ্যাব্রিক্সটা দেখো, এরকম ফ্যাব্রিক্সের dress, just like butter silk, এত সুন্দর। হ্যাঁ, একদম সফট প্রিমিয়াম সিল্ক কিন্তু, একদম প্রিমিয়াম। হ্যাঁ, একেবারে মাখনের মতো সিল্ক কিন্তু, একদম মাখনের মতো সিল্ক এগুলো। ওকে, সো এই হচ্ছে খুব সুন্দর। হ্যাঁ, আমি একটা কথা ভুল বলেছি, বাটার সিল্ক মানে ওই বাটার না, আমি মাখন সিল্ক বুঝাইতে চাচ্ছিলাম। ওকে, একদম মাখন পিওর সফট প্রিমিয়াম সিল্ক। এই হচ্ছে স্লিভ। হ্যাঁ, এই হচ্ছে স্লিভ, খুবই সুন্দর অ্যান্ড শাইনটা দেখো। আর এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন। ওকে, এটা হচ্ছে প্যান্টের কাপড়। হ্যাঁ, এই হচ্ছে দোপাট্টা, প্রিমিয়াম কোয়ালিটির দোপাট্টা, 2200 টাকায় পেয়ে যাচ্ছি। তো যাদের যেটা পছন্দ হচ্ছে আপু, দেখা মাত্র কিন্তু নিয়ে নিতে হবে এই বিউটিফুল রাখিটা। হ্যাঁ, প্রিমিয়াম সিল্কের মধ্যে যেটা থাকবে অনেক সুন্দর হবে ইনশাল্লাহ। ওকে।